গাজা অভিমুখী সবশেষ জাহাজ দ্য ম্যারিনেটও আটকে দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় সকালে নৌযানটিতে হামলা চালায় ইসরায়েলি নেভি। তুলে নিয়ে যাওয়া হয় মানবাধিকার কর্মীদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী নৌবহর। ১১টি নৌযান নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়েছে ফ্লোটিলাটি। এই বহরে থাকা জাহাজ কনসায়েন্সে অবস্থান করছেন বাংলাদেশ আলোকচিত্রী শহীদুল আলম।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ফিলিস্তিনি টাইম জোনে প্রবেশের কিছুক্ষণ পরেই নৌযান ম্যারিনেটে হামলা চালায় ইসরায়েলি নৌবাহিনী। আটক করা হয় জাহাজটিকে। তুলে নিয়ে যাওয়া হয়েছে ম্যারিনেটে থাকা ৬ মানবাধিকার কর্মীকেও। এর ফলে ত্রাণবাহী নৌবহর সুমুদ ফ্লোটিলায় থাকা সবগুলো জাহাজই এখন ইসরায়েলের হাতে আটক। এই নৌবহরে ছিল বিভিন্ন দেশের ৪৪টি জাহাজ।
We have to obey the law and nobody's above the law.
আমরা এটাই দেখাতে চাই যে পৃথিবীতে যারাই নিপীড়নের শিকার তাদের পাশেই আমরা আছি, কিন্তু এভাবে আমাদের বাধা দেওয়াটা বেআইনি।
Nobody has the right to be a pirate of the sea and enforce whatever they want to do. And I think we are equal.
ইসরায়েলের কর্মকাণ্ড জলদস্যুতার শামিল।
We are doing things legally. We're not violating international law.
এদিকে ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নতুন করে আরও ১১টি জাহাজ যাত্রা করেছে। আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানিয়েছে, এসব নৌকায় প্রায় ১০০ জন মানবাধিকার কর্মী রয়েছেন। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ড মেডলিয়ন্স টু গাজা নামের দুটি সংস্থার উদ্যোগে এই নৌযাত্রা। ত্রাণ সামগ্রীর পাশাপাশি চিকিৎসা সরঞ্জাম, শুকনো খাবার এবং জরুরি পণ্য নিয়ে গাজায় যাচ্ছে বহরটি। এই বহরে থাকা কনসায়েন্স নামে জাহাজে অবস্থান করছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম।
আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি। এর সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে ৮টা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল, একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের। আমরা এই মুহূর্তে একমাত্র এই ৯টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে।
এর আগে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী মানবাধিকার কর্মীরা অনশন শুরু করেছেন। গাজায় ত্রাণবহর নিয়ে যেতে বাধা দেয় এই প্রতিবাদ তাদের। এদিকে ইসরায়েলের কারাগারে বন্দী সুমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীদের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব, যাতে দেখা যায় ডিটেনশন সেন্টার থেকে হাতকড়া পরা অবস্থায় প্রিজন ভ্যানে তোলা হচ্ছে সব বন্দী মানবাধিকার কর্মীদের। এরপর তাদের নেওয়া হয় কারাগারে। কর্তৃপক্ষ বলছে তাদের কাজিয়ত কারাগারে নেওয়া হয়েছে। ইসরায়েল প্রিজন সার্ভিসের বিবৃতি অনুযায়ী ফ্লোটিলা অংশগ্রহণকারীদের মধ্যে ৪৭৩ জনকে বন্দী করা হয়েছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.